আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটা আমরা দেখাবো পার পিস 54 ইঞ্চি পানা 53 টিকবে, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান। যাদের প্রয়োজন এই লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। 54 ইঞ্চি পানার এই লুঙ্গিগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। অত্যন্ত সুন্দর চিকন সুতার এই লুঙ্গিগুলো। যদি এটা মাসলাইজ করতাম তাহলে এটা বিক্রি করতাম প্রায় 1450 টাকা। তো যারা এই লুঙ্গিগুলো নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সুন্দর এই পানার লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন। অনেকগুলো কালার আছে, প্রতিটা পেটিতে আছে দুই থান। মাত্র 300 টাকা পিস আমাদের কাছ থেকে পাচ্ছেন এই লুঙ্গিগুলো। এক একটি কালার এক এক রকম, দেখতে সুন্দর, পানাও সুন্দর, সুতার মানটাও ভালো। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই প্রতিষ্ঠানটি। প্রতিটি লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং বড় পানার এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। অনায়াসে খুচরা দোকানে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন এই লুঙ্গিগুলো। টিকা লুঙ্গি অনেক সুন্দর। এই লুঙ্গিগুলো আপনারা মাত্র আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকা পিস। এক পেটিতে আড়াই থান। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন বা কালারে একই সুতার একই তাঁতের তৈরি লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকার পিস। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। যারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, অনেকে বলেন পিক পাঠান, ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আমরা সেই পেটিগুলো আপনাদেরকে পাঠাবো।
আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আসলে খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 300 টাকা। কিন্তু এই ধরনের কোয়ালিটি লুঙ্গিগুলো কিন্তু আপনার 300 টাকা দেওয়া যায় না। পাইকারি সেলের জন্য আপনারা আমাদের কাছ থেকে নেবেন 300 টাকায়। খুচরা বাজারে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন অনেক দামে। সুতার কাউন্ট এবং সুতার কোয়ালিটিটা যথেষ্ট ভালো। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আর লুঙ্গিগুলো এইভাবে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, এইভাবে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারেন যে টোটাল লুঙ্গিটা আপনারা দেখতেছেন। যারা লুঙ্গিগুলো নিতে চান আপনারা স্ক্রিনশট দিবেন, সেই পেটিগুলো আমরা পাঠাবো। আর মূল বিষয়টা হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, পাইকারি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে। কন্ডিশনে মাল নিলে মিনিমাম 10,000 টাকা লুঙ্গি নেবেন, 1020 টাকা পাঠাবেন, আপনার ঠিকানা দিবেন, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো। এটা হচ্ছে পাবনার টিকা লুঙ্গি, আবু বক্কর সিদ্দিকের লেভেলে মাত্র 300 টাকা পিস। এটাও আপনার প্রতি পেটিতে আছে 10 পিস, মানে আড়াই থান। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন ডিজাইনের একই তাঁতের একই সুতার লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের নিজস্ব লেভেলের এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। মাত্র 300 টাকার পিস, এর চাইতে ভালো কি চান? কারণ খুচরা বাজারে আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন এবং পাইকারি নিয়েও ভালো দামে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, যার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।